আজ যে ভিডিওটা করতে যাচ্ছি সেটার জন্য কথা বলতে একদমই প্রস্তুত ছিলাম না। আপনারা অর্ণব ভাইয়ের ভিডিও সকলেই দেখেন, আমিও দীর্ঘদিন সময় ধরে দেখতেছি। আমার কাছে খুব ভালো লাগে ওনার ভিডিওগুলো। উনি যে ধরনের এক্সোটিক অ্যানিম্যাল বার্ডস সংগ্রহ করেছে এটা কিন্তু অনেকেই করতে পারে না। দীর্ঘদিন সময় ধরে এগুলো সংগ্রহ করছে, কিন্তু গত রাত্রে যে একটা ভিডিও উনি আপলোড করছে, মানে ভিডিওটা দেখে আমি একদম অবাক। আর একটা কথা বলতে ওনাদের কয়েকজনের ইউটিউব চ্যানেলে এই ধরনের ভিডিও দেখেই আমি যে আমার প্রজেক্টটা চালু করতেছি, এটা আসলে ওনাদের ভিডিও দেখে আমার ভালো লাগে এই ধরনের, তো আমিও চালু করতে গেছিলাম। কিন্তু উনি হঠাৎ করে যে সংবাদটা আমাদের সবাইকে দিলেন সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। উনি প্রায় 11-12 দিন ভিডিও অফ রাখছে। তো আমি মনে করছি যে হয়তো কোনো একটা কারণে উনি ভিডিও ছাড়ে না। তো কালকের ভিডিওটা দেখে আমি বুঝতে পারলাম যে ওনার মূলত ভিডিও না ছাড়ার কারণ। তো উনি দীর্ঘ সময় যে ভিডিওটা ছাড়ে নাই সেটার কারণ কালকেই উনি জানালো। তো এটা দেখে একদম মনটা ভেঙে গেছে। তো অর্ণব ভাই যে এখন স্বাভাবিক কীভাবে আছে আমি এটা জানি না। ওনার যে ময়ূরগুলো ছিল আমার সবচাইতে বেশি ভালো লাগতো ময়ূরগুলো। তারপরে ওনার কয়েকটা ফিসেন্ট ছিল, আর সবচাইতে আকর্ষণীয় যেটা ছিল সেটা হলো আপনার হাইব্রিড ফিসেন্টটা। তো আমি ওই ধরনের যে ভিডিওটাই আসতো ওটা আমি 3-4 বারও দেখছি। আর রেগুলার ওনার গত কয়েক বছর ধরে ওনার ভিডিও দেখতেছি। যখন থেকে উনি ভিডিওগুলো বানায় শুরু থেকেই ওনার ভিডিওগুলো দেখতেছি। তো এই বার্ডগুলো একটাও এখন আর নেই। উনি একের পর এক করে ভিডিওতে সবগুলোই বলছে। প্রায় 20 মিনিট ধরে উনি যে কথাগুলো বলছে, 20 মিনিট ধরেই ওনার প্রত্যেকটা বার্ড কীভাবে মারা যায় সেভাবে বলছে। যেন 20 মিনিট শেষ হয়ে যাচ্ছিল ওনার পাখিগুলো কীভাবে মারা গেছে এগুলো বলা শেষ হচ্ছিল না। তো আমি ভিডিওটা 2-3 বার দেখছি পর্যন্ত। উনি যে ভাইরাসটার কথা বলছে, ভাইরাসটার জন্য মূলত ওনার পাখিগুলো মারা গেছে। উনি অনেক সতর্কই থাকে, ওনার প্রত্যেকটা ভিডিও তো দেখি অনেক সতর্ক থাকে, কাউকে ওনার বাসায় যাইতে দেয় না, খালি একমাত্র এই ভাইরাসগুলো যাতে না ছড়ায়। কিন্তু লাস্ট পর্যন্ত এই ভাইরাসের কারণে ওনার প্রত্যেকটা পাখি আজ নেই। তো ওনার যে একজোটিক যে হাঁসগুলো সেগুলো প্রায় সবই মরে গেছে বললে চলে। প্রত্যেকটা সেটে দু একটা করে বেঁচে আছে। হয়তো উনি এগুলো দিয়ে রিকভার করবে, হয়তো আবার ফিরে আসবে। তারপরে ওনার কয়েক লক্ষ টাকার বার্ড মারা গেছে, সেটা অনেক অনেক অ্যামাউন্ট হবে। হয়তো উনি অনেক কষ্ট করে এগুলো সংগ্রহ করছে, টাকা হইলেই তো আর সব কিছু সংগ্রহ করা সম্ভব হয় না। হয়তো এগুলো পরবর্তীতে আনতে ওনার অনেক সময় লাগবে। উনি এটাও জানিয়েছে যে দীর্ঘ সময় লাগবে এগুলো আবার সংগ্রহ করতে। তো আপনারা যারা যারা ওনার ভিডিও নিয়মিত দেখতেছেন তারা তো সবাই জানেন ওনার কী ধরনের বার্ডগুলো মারা গেছে, ইতিমধ্যে জেনেও গেছেন। তো আমার ভিডিওটা ওনার কাছে পর্যন্ত পৌঁছাবে কি না জানি না, হয়তো নাও পৌঁছাইতে পারে। তবে একটাই কথা বলবো যে ভাইয়া এখানেই থেমে থাকবেন না, আবার চেষ্টা করুন, আমরা তো আছি সবাই আপনার পাশে, আমরাও আপনাকে সাপোর্ট করি, সবসময় সাপোর্ট করেই যাব। আপনি একদম ভেঙে না পড়ে, অনেক দেরি না করে আবার চেষ্টা করব যে আপনি খুব দ্রুত আপনার যে কেসগুলো আছে কেসগুলো আবার ভরে ফেলুন। তো হয়তো আপনার এগুলো নিয়ে ব্যাক করতে অনেক সময় লাগবে, তো আমরা চাই আপনি তাড়াতাড়ি ব্যাক করুন। আর চ্যানেলটিতে নিয়মিত ভিডিও দিন, আমরা সবাই দেখতেছি, দেখব, আর আপনার সবসময় সাপোর্ট করি, সাপোর্ট করব, পাশে থাকব। তো যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন যে ভাইয়ার এখন কি করা উচিত। ভাইয়ের ভিডিওতে গিয়েও কমেন্ট করুন, যাতে উনি একটু উৎসাহিত হয় আর একটু মানে কমেন্টগুলো দেখে পড়ে যেন ওনার অনেক ভালো লাগে। তো আজ ভিডিও আমার করার কোনো ইচ্ছা নেই, আমার অ্যানিম্যাল বা আমার বার্ডগুলো বা আমার ফিশগুলো আমি আজ দেখাবো না। তো মূলত এই কারণটা নিয়ে আজ ভিডিও বানাতে আসছিলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর ভাইয়ার ভিডিওতে গিয়ে অবশ্যই সবাই কমেন্ট করুন।